শুরু করেছো? ভিউয়ার্স, আমরা আজকে দাঁড়িয়ে আছি একটা গাছের সামনে। এই গাছটা হচ্ছে পীচ গাছ, পীচ। এই যে এই গাছের মধ্যে অনেকগুলা পীচ ধরে আছে। গাছটা দেখেন ছোট, কিন্তু পীচ অনেকগুলা পীচ ধরেছে। অলরেডি অনেকগুলা পীচ মাটিতে পড়ে গেছে। আর সাথে সাথে এই যে স্ক্রল বা এই টাইপের এইগুলা অ্যানিমালগুলা এই পিসগুলা এই যে খেয়ে ফেলে দেয় অনেক, এই ধরছে অনেক, কিন্তু এই কটা এখন এই মুহূর্তে আছে, আর বাকিগুলা সব পড়ে গেছে, কিছু পাকার আগেই পড়ে গেছে। এখন দেখা যাক আজকে আমরা পিস পারবো গাছের থেকে, দেখি পিসগুলা কেমন হয়। এই যে এখানে একটা পিস, এটা অলরেডি ড্যামেজ হয়ে গেছে, এটা আমরা ফেলে দেই, যে ফেলে দিলাম। আর হচ্ছে এই যে আরেকটা ড্যামেজ, এরকম অসংখ্য পিস নষ্ট হয়ে গেছে গরমের কারণে হয়তো বা সম্ভবত। এই দিক থেকে আমরা পাই এখানে এই যে এই যে এইটা, এই যে প্রথম এটা নিলাম, এই যে খুব সুন্দর ইয়েলো কালার। তারপরে আর কোন জায়গা আছে, এই যে একটা আছে, এটাও নিলাম। এই যে দেখেন কতটুকু, মনে হয় দুই হাত, এই নিচে থেকে দুই হাত উপরে। এই যে এখানে অনেকগুলো ধরছে, এখান থেকে একটা দেখলাম, এটা থাক। এই যে এখানে এটা মনে হয় পারা যায়, এটাও নিলাম। এইভাবে উপরে আছে কয়েকটা, দেখি উপরে থেকে নেই। এটা ভালো না, এইটা নেই। হ্যাঁ, আরগুলো তো মনে হয় হাতে নেওয়া যাবে না। এই যে এখানে একটা আছে, না এটা পারবো না নিতে, এই যে এটা নেই। এই যে একটা নিলাম, আছে এখনো অনেক, বাকিটা হয়তো বা কোনটা এটা না, এটা এখনো পাকে নাই, এটা একটু শক্ত আছে।
এটা নিবি? হ্যাঁ,
আছে অনেক, এই যে এখানে একটা আছে, ওই যে এখানে আছে, এই যে এখানে দুইটা আছে, খুব সুন্দর। এইটাকে নেই। আচ্ছা, আর কি পারবো নাকি থাকবে?
পাকা থাকলে নে,
পাকা আছে, যেখানে একটা আছে, এই যে একটা, এটা খুবই সুন্দর।
ঝাঁকানি দিয়ে দেখবি।
হ্যাঁ, একটা ঝাঁকানি দিয়ে দেখি হয় কিনা। এই যে একটা পড়ছে, ঝাঁকানি দেওয়ার পর একটা পড়লো, এই যে একটা। না, এগুলো ভালো না।
এই যে একটা পড়ছে, ঠিক আছে, এনাফ ফর এগুলা খাওয়া শেষ হলে আবার বাকিগুলো পাড়া যাবে। এই যে দেখতে খুব সুন্দর, খাবো এগুলো আমরা আজকে, আশা করি মিষ্টি হবে। এটা হচ্ছে পিস। এটা কি আর কোনো অন্য কোনো নাম আছে? বৈজ্ঞানিক একটা তার নাম আছে, যাই হোক এটা এখন জানি না, জানলে পরে জানাবো। ঠিক আছে, আপনারা ভালো থাকেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।